Disclaimer alert. This video is made with the permission of the patient that it can be used as academic and public awareness purpose and can be published in the social media for same purpose.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে একটা কাঁপুনি রোগী। তো প্রথমে আমরা একটু ওনার সমস্যাটা শুনি। আপনার কি হয়েছে বলেন তো ঘটনা?
আমার তো শরীর অসুস্থ, আর তো খালি কাঁপি।
হ্যাঁ, এই কাঁপাটা কবে থেকে, কতদিন আগে থেকে?
মনে হয় পাঁচ ছয় বছর হয়।
পাঁচ ছয় বছর।
হ্যাঁ, সারা শরীরই।
কোথায় কোথায় কাঁপে বলেন তো? সারা শরীর কাঁপে।
এতদিন একটু কম আছিল, মাথা কাঁপছে, এখন সারা শরীর দুর্বলের কারণে সারা শরীর কাঁপে।
হুম হুম আচ্ছা, হাত কাঁপে নাকি? হাত কাঁপে?
হাতও হাত।
দেখান তো, হাতটা উপরে ওঠান তো, উপরে ওঠান। হ্যাঁ, হাত কাঁপে, যেরকম করলে হাত কাঁপে না?
হ্যাঁ,
এই কলমটা ধরেন তো, কলম ধরেন। হ্যাঁ ধরেন, আগে লেখেন না, আমি বললে একটা লেখা একটু লিখে দেখাবেন, ওটা পরে। হ্যাঁ ঠিক আছে, হাতটা রাখেন, ইয়া কলমটা রেখে দেন, কলমটা রেখে দেন। আচ্ছা, হাত এখানে রাখেন, সমস্যা নেই। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার এরকম মাথা কাঁপতেছে এবং কোনো কিছু ধরলে হাত কাঁপতেছে, পা কাঁপে নাকি? পায়ের দিকে কাঁপে, সারা শরীরই কাঁপে।
সব সারা শরীরে কাঁপে।
এখন আমাকে কিছু কথা বলেন, এই যে আপনার যে কাঁপুনিটা পাঁচ বছর যাবৎ বললেন, আপনার পরিবারে কারো, যেমন আপনার মা বাবা ভাই বোন অথবা হচ্ছে আপনার দাদা বা কারো এরকম ছিল কিনা?
না না, আর কেউ আসছিল না।
এটা আপনার কখন বেশি হয় কাঁপাটা? আপনি খেয়াল করছেন কখন বেশি হয়?
ওই যে অসুস্থ হই কদিন জ্বর, হয় জ্বর হয়ে গেল কদিন।
মানে যে কোনো অসুস্থতা হলেই বাড়ে। আচ্ছা, আর এমনি কাজ টাজ করতে গেলে কিরকম? যে কোনো কাজ করতে গেলে বাড়ে?
না, কাজ কাজ করতে পারি, আমি সব কাজই করতে পারি।
আপনি কি এমনি পানি টানি খেতে পারেন? পানি খেতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, পানি খাইতে গেলে তো হাত কাঁপে।
পানি খাইতে গেলে হাত কাঁপে? দেখি তো একটু ওই বোতলটা দেন তো। আপনি তো রোজা আছেন, আপনি জাস্ট অভিনয় করে আমাদের একটু দেখাবেন, পানি খাওয়ার মতো অভিনয় করবেন।
হ্যাঁ হ্যাঁ।
পানি খাবেন না? হ্যাঁ খান। এই যে এই যে হাত কাঁপতেছে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু লিখে দেখান তো লেখাটা, আপনার যে কোনো একটা কিছু লেখেন এখানে। হ্যাঁ, ওই শাপলা কমলা বা যে কোনো একটা কিছু লেখেন। ইয়া লেখাটার এদিকে দাও তো, লেখাটার এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, উপর করে। না, বানান সঠিক হইতে হবে এরকম নয়, আপনি লেখেন, আমরা জাস্ট যে লেখাটার ইয়াটা দেখবো, লেখাটা দেখবো জাস্ট। হ্যাঁ
এই যে লেহাটা ভুলে গেছি সব।
আচ্ছা, যা মনে হয় লেখেন না, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আসলে ওনার লেখাটা আমরা যদি দেখাই, দেখবেন যে লেখাটা স্মুথ হবে না আর কি, কারণ হাত কাঁপুনির কারণে ওনার লেখাটা একদম সাবলীলভাবে যেরকম হওয়ার কথা সেরকম হবে না।
তো এই কাঁপুনি রোগ, মাথা কাঁপা বা হাত কাঁপা, এগুলা বিভিন্ন কারণে হয়। তো ওনার ক্ষেত্রে যেটা আমাদের মনে হচ্ছে এটা এসেনশিয়াল ট্রেমর। এটা অনেক সময় ফ্যামিলিতে পজিটিভ থাকে, মানে হচ্ছে তার মা বাবা ভাই বোন বা দাদা কারো হয়তো বা থাকতে পারে আর কি, এরকম নয়।
না, আমার দাদারও দাদারও দেখছি আমার।
দাদা ছিল, কাঁপুনি ছিল?
না না, দাদি সবাই, আমি আমি সবার বড় নাতিন হাতে আমি।
ছিল না, আচ্ছা যাক, আচ্ছা তাহলে তাদের ওরকম ছিল না। তো এটা ফ্যামিলিতে থাকার সম্ভাবনা থাকে।
না, কেউ ছিল না। হুম।
তো দেখবেন যে এটা মাথাটা কাঁপে বেশি এবং কোনো কাজ করতে গেলে কাঁপুনিটা বেশি হবে। তো এক্ষেত্রে আমাদের আমরা আরেকটা জিনিস মাথায় রাখি, সেটা হচ্ছে সেরেবেলার লেশনও এরকম হয়, সেক্ষেত্রে আলাদা অন্যান্য কিছু ফিচার থাকে। তো যদি এসেনশিয়াল ট্রেমর হয়, এটা সাধারণত ট্রিটমেন্ট সাধারণত লাগে না। তো কিছু কিছু ওষুধ আমরা দিই, সেগুলো অনেক সময় কাজ করে। তো বেশিরভাগ ক্ষেত্রে এটার কোনো ট্রিটমেন্টের দরকার নেই। তবে এখানে অন্যান্য কিছু পরীক্ষা নিরীক্ষা আমরা করি। এই কাঁপুনি রোগের অন্যান্য যে ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসগুলো রয়েছে, যেমন আমরা বললাম সেরেবেলার লেশন, এরকম আরও কিছু ফিচার রয়েছে, সেক্ষেত্রে কিছু পরীক্ষা নিরীক্ষা করা লাগতে পারে। এ অবশ্য আরেকটা কারণে এরকম কাঁপুনি হতে পারে, সেটাকে বলা হচ্ছে পার্কিনসন্স ডিজিজ। তো সেটা সাধারণত মাথায় ইনভলভ করার কথা না এবং সেটা রেস্টে বেশি হবে বা রেস্টে ট্রেমরটা বা এই কাঁপুনিটা হবে। আপনারা যদি দেখেন যে ওনার হাতের যে কাঁপুনিটা সেটা যখন কাজ করতে যাচ্ছে কোনো, তখন কিন্তু হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।